আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো আমি হাঁটতাছি আজকে বিকাল, তো আমি একটু আজকে যাব আয়রাদের দেখতে আর আমার ভাইয়ের বাসায় আমার ভাতিজিরে দেখতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখবা, ভিডিওর পাশেই থাকবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমি কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি সুন্দর বিকালবেলা জায়গাটা, খুবই ভালো লাগে, খুব ভালো লাগে জায়গাটা, খুব সুন্দর। বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে গরুর গোবর, এগুলো এই যে পোড়া দেয় চুলায়, হাতে মুঠি করে করে। কতগুলা। ফুল, এই যে এই যে বন্ধুরা দেখো, বিয়া বাড়ি, অনেক সুন্দর সুন্দর লাইট লাগাইছে, কিন্তু জ্বালায় নাই। দিনের বেলা জ্বালাইবো না, রাইতে জ্বালাইবো, রাইতে অনেক সুন্দর লাগবো। আর বিয়া বাড়ি গেট। এই যে দেখো আমার ভাতিজি আর্টিস্ট করছে, আর্টিস্ট করে নাই, শুধু আঁকছে। তুমি আঁকছো?
হুম।
বসে, এই যে আমার ভাতিজি, পরে তো তোমরা সবাই চিনো। আমার এই দুইটা ভাতিজি, একটা বড় ভাইয়ের একটা ছোট ভাইয়ের মেয়ে, মাঝারো ভাইয়ের মেয়ে। এটাও আমার বড় ভাই আর এক মেয়ে, আর বড় ভাইয়েরও এক মেয়ে। তো এই যে মেয়ে, আর এই যে আর্টিস্ট করছে, এটাই সৈস্মৃতি না? আর এটা হচ্ছে সূর্যমুখী, স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সূর্য না?
হুম।
আর এটা হচ্ছে পতাকা। এটা আর্টিস্ট করবা না? আর্টিস্ট না করলে সুন্দর লাগবে।
রং করছি তো।
রং করছো? কো রং?
এইটা একটু হালকা কালারের হয়।
ও, তারপর সূর্যটা তো আর্টিস্ট করো নাই।
তো সূর্যটা আটকে নি, কিন্তু পরীক্ষাটা আমি করছি।
পরীক্ষা তুমি করছো?
আর এটা একটু গাঢ় করে দিছে।
বন্ধুরা সবাই দোয়া করবা আমার ভাতিজির জন্য, ওই পরীক্ষা দিতেছে, ওই বড় হয়ে যেমন বড় কিছু হইতে পারে, ভালো মানুষের মতো মানুষ হইতে পারে, ভালোভাবে পড়ালেখা কইরা। সবাই দোয়া করবা আমার ভাতিজির জন্য। আর তোমার জানি কি শখ, কি হইবা বড় হইয়া পড়ালেখা কইরা?
ডাক্তার কিংবা উকিল। ডাক্তার হইলে মানুষের সেবা করতে পারবো, উকিল হইলে কি করবো?
হ্যাঁ, বুইলা খেয়াল আইছে। আল্লাহ মনের আশা পূরণ করুক, সবার মনের আশা পূরণ করুক, তোমার মনের আশা পূরণ করুক আল্লাহ। তোর বাবাও এরকম, ওর বাবাও ভালো ভালো আর্টিস্ট করতে পারে, অনেক সুন্দর।
আব্বুই তো এটা শিখিয়ে দিছে।
তোমার আব্বু, ওর বাবা অনেক সুন্দর করে আর্টিস্ট করতে পারে।
আমি শীতে সারা আর্ট করতে পারতাম না, আর বিজেপি না ওটা আর ইয়েতে আর্ট করি।
ও, এখন কি আর্টিস্ট চলতেছে নাকি আগে আর্টিস্ট করছো?
আগে ভিডিও চালু।
সমস্যা নেই, ও সুন্দর করে আর্টিস্ট করতে পারে।
এই তো
এই যে গোলাপ একটা আর্টিস্ট করছে, দাও আহো তুমি এদিক দেখো, এদিক দেখো। এই যে বন্ধুরা দেখো গোলাপ, এই গোলাপে লম্বা কে টিয়া পাখির মতন,
এদিকে দেখো, এদিকে দেখাও গোলাপের কলি কলি, এদিকে দেখো,
টিয়া পাখির মতন কলি কলি, ও কলি বন্ধুরা কলি বানাইছে না, তাই আমি টিয়া পাখির মতন এত লম্বা খেয়ে। এই যে দেখো, দাঁড়াও দেখাইতেছি, দেখাইলে
এমনি দেখাও না, এদিকে দেখাও সুন্দর হইব তাহলে বেশি।
সবাই মাশাল্লাহ বলবা। গোলাপ এটা কলিটা অনেক লম্বা করে আর্টিস্ট করছে তো, কলি লম্বাই হয় প্রথম না, পরে আস্তে আস্তে ফুইটা বড় হয়। এই যে আমার এই বাতি যে আর্টিস্ট করছে। কেমনে করে স্লোগান?
স্লোগান স্লোগানই ভাব বলে, চলো চলো স্কুলে চলো, তীর বদলে উঁচু হওয়া শিখে আমার প্রথম চাওয়া, শিক্ষার আল ঘরে ঘরে চলো, বিদ্যালয়ের চারপাশ পরিষ্কার রাখবো 12 মাস, স্কাউট তালি বাজাই জোরে, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3।
মাশাল্লাহ। এইভাবে আর আগে আমগো করতো অন্যরকম, আর তুমি গহনে করে।
আমরা সবাই মিললে এইভাবে তালি বাজে অনেক সুন্দর হয়।
হ্যাঁ, তালি বাজালে অনেক সুন্দর লাগে, ভালোই হয়েছে না? দেখো আমার ভাবি বাসা এসে কি করলো, আমারে বলে বিরিয়ানি না খাওয়াইবো। আমি বলছি না, আমি বিরিয়ানি খাবো না, আপনি আমারে যা খাওয়াইবেন সেটাই খামো। তো আমার তো অনেক পুরি আলু চপ বেগুনির শখ, তো এই যে ভাবি নিয়ে আসলো, আমি বলছি যে কম করে এনেন, বেশি এনেন না, আমি বেশিটা খাইতে পারি না, কারণ আমার গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বলে গলা জ্বলে। তো এই যে বন্ধুরা দেখো নিয়ে আইছে, কি পাগলামি। এখন খাবো, আর চা রান্না করতে বলছি, চা রান্না করব। এলমা খাবি নাই? একটুটা কেক, কত বড় বড় কেক। এলমা খাইবা?
না
আমার চা
দেখো একটা মুরগি
অনেক গরম।
মুখ পুড়ে যায়। পুরি নেও।
না, আমি এটা খাইনি।
ভাবি আহেন। পুরি কিনি একটু ভালো না।
আমি তো জানি না,
পয়সা করে দাঁড়া, খাও। আমার আগে শেষ।
আমি গরম তাড়াতাড়ি খেতে পারি না গরমটা।
স্যুপ গরমই মজা লাগে। বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। রেখা বন্ধ করে দিয়ে।